আমার আল্লাহ তো একটা ক্যামেরা ফিট করে রেখেছেন, ওই ক্যামেরার মধ্যে বক্তাও দেখা যায়, শ্রোতাও দেখা যায়, দিনেও দেখা যায়, রাতেও দেখা যায়, আলোর মধ্যেও দেখা যায়, অন্ধকারের মধ্যে দেখা যায়, ঘরের ভিতরেও দেখা যায়, ঘরের বাহিরেও দেখা যায়। আপনি গোপন থেকে যত গোপনের মধ্যে যত কিছু করেন না কেন, ওই ক্যামেরার মধ্যে রেকর্ড হচ্ছে। আমার সামনে যখন কোনো ক্যামেরা ধরা হয়, আমি চিন্তা করি এই ক্যামেরার মধ্যে আমি এমনভাবে উপস্থাপন করতে হবে, এমন কিছু কাজ করতে হবে যেই কাজগুলোর মধ্যে কোনো ভুল থাকতে পারবে না। কেননা এই ভিডিওটা সবাই দেখবে, দেশের মানুষ দেখবে, বিদেশের মানুষ দেখবে। এই ভয় আমাদের অন্তরের মধ্যে থাকে, কিন্তু আমাদের অন্তরের মধ্যে এই একটা ভয় থাকে না যে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের দিকে ক্যামেরা মুখ করে রেখেছেন, এখন আমি ভালো করছি, খারাপ করছি, প্রকাশ্যে করছি, গোপনে করছি, সবগুলো আল্লাহর ক্যামেরার মধ্যে রেকর্ড হচ্ছে। এইখানে কাটার কোনো সুযোগ নাই। হাসরের ময়দানে আমার এই খারাপ কাজগুলা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়াবাসীর সামনে ওপেন করে দেয়, আমার খারাপ কাজগুলা যখন সবাই দেখবে, আল্লাহর সামনে আমার খারাপ কাজগুলা ভিডিও আকারে প্রকাশ হয়ে যাবে, তখন আমি আল্লাহর দরবারে কোন মুখ নিয়ে দাঁড়াবো? একটা বার মাথার মধ্যে এই চিন্তাটা নিয়ে আসুন যে আমি যা করছি, যা বলছি, যা দেখছি, সবগুলো আমার আল্লাহ দেখছে। যদি আপনার মাথার মধ্যে এই চিন্তাটা একটা বার আসে, তাহলে দেখবেন আপনার দ্বারা কখনো খারাপ কাজ হবে, আপনার দ্বারা কখনো সুদ ঘুষ হবে, আপনার দ্বারা কখনো মিথ্যা হবে, আপনার দ্বারা অন্যের গীবত হবে, আপনার দ্বারা চুগলখড়ি হবে, কোনো অন্যায় আপনার দ্বারা হবে না। কারণ আপনার মাথায় একটা জিনিস আছে, আমি যা করছি, আমি যা বলছি, সব আমার আল্লাহ পাক দেখছেন।